Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস 10-এর ম্যাথসের সেকেন্ড ইউনিটের জন্য নমুনা প্রশ্ন উত্তর সহ করাচ্ছি। বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে এবং এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, প্রথমে যে প্রশ্নটা আছে, বার্ষিক আর পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে অর্জিত সুদ ত্রৈমাসিক হলে পি টাকার এন বছরের সমূল চক্রবৃদ্ধি কত? তাহলে এখানে সুদের হার দেওয়া আছে এবং ত্রৈমাসিক বলা আছে, তাহলে পি টাকার এন বছরের সমূল চক্রবৃদ্ধি চেয়েছে। তো আমরা ত্রৈমাসিক যেহেতু বলেছে, আমরা বছরকে 12 মাস ধরা হয়, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 4টা পর্ব হবে, 4টি পর্ব। যতগুলো মাসে বলবে, ত্রৈমাসিক বলেছে মানে 3, 3 দিয়ে তাহলে ভাগ করতে হবে, 4টি পর্ব। তখন সমূল চক্রবৃদ্ধির সুদের সূত্রটা হবে পি ইন্টু 1 প্লাস আমরা যেটা লিখি R by 100 to the power আমরা যেটা এন লিখি, যেহেতু এখানে 4 হয়ে এখন কী হবে, এটা হবে 4 ইন্টু, এটা কিছু হবে না, এখানে হবে 4n। এখানে বলছে পি টাকার, তাহলে পিটা এখানে পি থাকবে, তাহলে পি টাকার বলেছে, পিটা পি থাকবে এবং এন বছরের বলেছে, মানে সবগুলোই যা আছে সূত্র সেইটাই থাকবে। তাহলে এন বছরের বলেছে, তাহলে 4n এটা থাকবে। তাহলে বছরের সমূল চক্রবৃদ্ধি কত, তাহলে এতই টাকা, এটা হয়ে যাবে উত্তর। দুয়ের দাগে 2 প্লাস √3, 2 প্লাস √3 এটা হচ্ছে -1, পাওয়ারটা মানটা আছে -1-এর মান কত? তো মাইনাস মানে আমরা কি জানি, এটা 1 বাই, এই যে 1 আছে, মাইনাস মানে এটা নিচে আছে, তাহলে 1 by 2 plus √3, minus মানে এই কথাটা নিচে। এবারে করণী নিরসন করতে গেলে আমরা কি জানি, নিচে করণী নিরসন করতে গেলে বা বর্গমূল তুলতে গেলে এখানে প্লাস আছে, মাইনাস দিয়ে নিচে এবং উপরে গুণ করতে হবে। উপরে 1 মানে কিছুই না, তাহলে এটা থাকলো, আর এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী হয়, 2 স্কোয়ার 4 হয়, √3 স্কোয়ার শুধু 3, এটা থাকলো। আর 3 থেকে 4, মানে 4 থেকে 3 গেলে 1, এটা থাকলো, ঠিক আছে। তাহলে আর নিচে 1 মানে কি কিছুই না, নিচে 1 মানে কিছুই না। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে সবসময় যেন এত কিছু না করে অবজেক্টিভে 1 বাই এটা মানে এই জিনিসটাই হবে, শুধু উল্টো চিহ্ন। দেখো এন বাই এটা লাস্ট পর্যন্ত কী হলো দেখো, এটাই হয়েছে। তিনের দাগে তাহলে সেকের মান দেওয়া, সেক সমান কোসেক দেওয়া আছে। তাহলে সেক থিটা সমান কোসেক ফাই এবং এদের মানটা শূন্য থেকে বড় আর 90 থেকে ছোট, এটা দেওয়া আছে। এখন চেয়েছে কি থিটা প্লাস এটা সমান কত, এটা চেয়েছে, এটা চেয়েছে। এখন আমরা যদি লিখি সেক থিটা সমান এটা কোসেক, কোসেক না লিখে আমরা লিখতে পারি, কোসেক না লিখে আমরা লিখতে পারি সেক 90 ডিগ্রি মাইনাস, এটা আমরা লিখতে পারি, কারণ কোসেক 90 ডিগ্রি মাইনাস সমান সেক হয়। তাহলে কোসেক এখানে সেক 90 মাইনাস কোসেক হয়, তাহলে কোসেক না লিখে আমরা সেক 90 মাইনাস এটা লিখতে পারি। এবারে সেক সেক চলে গেল, তাহলে থিটা সমান আমরা 90 ডিগ্রি মাইনাস আমরা এটা লিখতে পারি। আশা করি বুঝতে পারলে। তাহলে কি হলো, এই যে কোসেক, কোসেক থিটা সমান আমরা লিখতে পারি sec 90 minus theta, cosec alpha সমান লিখতে পারি sec 90 minus alpha, cosec phi সমান লিখতে পারি sec 90 minus phi। Sec sec চলে গেল এটা। তাহলে এই থিটাটা যদি এদিকে আসে, থিটা বা সেক বা বিটা যা থাকবে, তাহলে থিটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, ফাই ইকুয়াল কত বেরোলো 90 ডিগ্রি। তাহলে এটাই হলো উত্তর। এটা মান চেয়েছিল, এটার মান চেয়েছিল, তাহলে এটা কত ডিগ্রি হলো 90 ডিগ্রি। ও কেন্দ্রীয় বৃত্তের উপর অবস্থিত পি ও কিউ বিন্দু দুটিতে অঙ্কিত স্পর্শক দুটি এ বিন্দুতে ছেদ করেছে, আর পি এ কিউ আছে 62 ডিগ্রি, পি ও কিউ এর মান কত? তাদের সঙ্গে 90 ডিগ্রি হবে। স্পর্শক মানে এটা ধরো ব্যাসার্ধ, এটা ধরো ব্যাসার্ধ, 90 ডিগ্রি হবে। স্পর্শক দুটি এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এখানে এ, তাহলে এখানে এ। এবারে বলেছে P A Q, P A Q এটা দেওয়া আছে, PAQ 62 degree দেওয়া আছে। চেয়েছে POQ, POQ এইটা চেয়েছে, এটা চেয়েছে। খুব সহজ ব্যাপার, একটু আগে বলেছি যে স্পর্শক মানে এগুলো সবসময়ের জন্য 90 ডিগ্রি। POQA এই যে চতুর্ভুজ, এর চারটা কোণ হবে 360 ডিগ্রি। তাহলে 360 ডিগ্রি থেকে এটা স্পর্শক বলে 90 ডিগ্রি, এটাও স্পর্শক বলে 90 ডিগ্রি ব্যাসার্ধের সঙ্গে করে, তাহলে এটা 90, এটা 62 এবং এটা 90 যদি বাদ দিয়ে দিই তাহলে বাকিটা পেয়ে যাবে যেটা চেয়েছে POQ কোণ যেটা চেয়েছে, POQ কে এটা চেয়েছে, তাহলে আমরা বাদ দিয়ে দিলে পেয়ে যাব। তাহলে 360 ডিগ্রি মাইনাস এটা হয়ে গেল 242 ডিগ্রি। 8 5-এর 2 গেলে 1, 118 ডিগ্রি। তাহলে কত হলো? 118 ডিগ্রি। POQ হলো 118 ডিগ্রি। এরপরে বলেছে একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর ভূমির ক্ষেত্রফল এবং আয়তনের সংখ্যামান সমান, ভূমির ব্যাস 8 একক হলে শঙ্কুর তির্যক উচ্চতা কত? দুইয়েরটা, এটা দুইয়ের একেরটা। তাহলে শঙ্কু কেমন হয় তোমরা তো জানো, শঙ্কু হয় এরকম। তাহলে ভূমির ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল, এটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। শঙ্কুর ভূমির ক্ষেত্রফল, ভূমি মানে বৃত্ত, বৃত্তের ক্ষেত্রফল এটা হয়। আর বলেছে আয়তনের সংখ্যামান, পুরোটার আয়তন হয় 1/3 পাই আর স্কোয়ার। তাহলে শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ। এই আয়তনটা কি বলে, ভূমির ক্ষেত্রফলটা কি হয়েছিল, এই দুটো সমান বলেছে। তাহলে এখানকার একটা পাই, এখানকার পাই, এখানকার আর, এখানকার আর কেটে দিলাম। তাহলে এখানে কি থাকলো, h/3 সমান 1 থাকলো। এখানকার পাই, এখানকার পাই, এখানকার আর স্কোয়ার, এখানকার আর স্কোয়ার কেটে দিলাম, তাহলে এইচ পড়ে থাকলো, নিচে 3 থাকলো আর এখানে 1 থাকলো। এটাকে আমরা যদি অনেক গুণ করি তাহলে এইচ সমান কত হলো, 3 একক। এইচ সমান কত হলো, 3 একক। এবারে এখান থেকে আমরা পেয়ে গেলাম। এবার বলছে ভূমির ব্যাস 8 একক, তাহলে তির্যক উচ্চতা। এখন শঙ্কুর ক্ষেত্রে ভালো করে দেখো, শঙ্কুর ক্ষেত্রে এটাকে যদি আমরা এইভাবে করি, এটাকে যদি এইভাবে করি দেখো, তাহলে এটাকে বলা হয় আর, এটাকে বলা হয় এইচ, এটাকে বলা হয় এল। তাহলে আমি সেটা এখানে করাচ্ছি, এটাকে আবার নিচে করাচ্ছি। তাহলে এটা আর, এটা এইচ আর এটা এল। এদের মধ্যে কি চেয়েছে, তির্যক উচ্চতা চেয়েছে এবং ব্যাস দেওয়া ছিল, কিন্তু এটা খেয়াল রাখতে হবে, এটা খেয়াল রাখো, ব্যাস দেওয়া ছিল পুরো এখান থেকে এইটা দেওয়া ছিল 8, পুরো এটা দেওয়া ছিল 8, তাহলে শুধু এইটুকু কত হবে 4, তাহলে আর হবে কত 4। তাহলে এখানে আমরা এইটা পেলাম 4, আরটা ব্যাসার্ধটা পেয়ে গেলাম, ব্যাস থেকে ব্যাসার্ধ পেয়ে গেলাম 4, এবং আমরা এইচটা পেয়েছি 3, এইচটা পেয়েছি 3, তাহলে এল চেয়েছে, তির্যক উচ্চতা চেয়েছে। এই ছবিটার ক্ষেত্রে দেখো এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি, বা তির্যক উচ্চতা স্কোয়ার সমান ব্যাসার্ধ স্কোয়ার এবং উচ্চতা স্কোয়ার। এল স্কোয়ার সমান আমরা কি পাই, আর স্কোয়ার যুক্ত এইচ স্কোয়ার। তো এখানে তাহলে এল মানে তির্যক উচ্চতা, এখানে একটা আছে 4, একটা আছে 3, তাহলে 4 কত হয়, এটা হয়, দেখো লক্ষ্য করে এল স্কোয়ার যেটা পেলাম, R square plus H square, আর এর মান এখানে 4 আর এইচ 3, এটা পেলাম। তাহলে কত হচ্ছে না 25, এটা এল স্কোয়ার। তাহলে এল সমান কত হবে? এল সমান হবে বর্গমূল 25, মানে 5 একক, 5 একক। সেমি নেই এখানে, তাহলে আমরা লিখবো 5 একক, এটা উত্তর। 5 একক কথাটা কিন্তু লিখবে, 5 একক, এটা হয়ে গেল উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এরপরে একজন লোক বছরে 7% সরল সুদে 4000 টাকা ঋণ নেন এবং প্রথম ঋণের ঠিক এক বছর পরে 8% সরল সুদে আবার 4000 টাকা নেন। প্রথম ঋণ নেওয়ার কত বছর পরে তার ওই দুই ঋণের সুদ সমান হবে? এই অঙ্কগুলো দেখে রাখবে বন্ধুরা, বড় অঙ্কগুলো করাচ্ছি না। কোনো এক জেলায় সমস্ত মধ্যশিক্ষা কেন্দ্রে MSK বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় 10% শিক্ষার্থী বৃদ্ধি পেলে 3 বছর পূর্বে কত ছিল? ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, 3 বছর পূর্বে কত ছিল, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এটা আসবে, ভীষণ ইম্পর্টেন্ট। ABCD ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো B minus C square plus C minus A square plus B minus D square সমান এ মাইনাস ডি স্কোয়ার এবং X square minus Y Z by A equal Y square minus Z X by B সমান Z square minus X Y by C হলে প্রমাণ করো যে A plus B plus C into X plus Y plus Z সমান X plus B Y plus C Z। অঙ্কগুলো দেখে নাও। এরপরে এ ভ্যারিজেস বি এবং বি ভ্যারিজেস সি হলে দেখাও যে A cube plus B cube plus C cube plus 3 ABC। এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে, এটা অবশ্যই করে যাবে। এ ভ্যারিজেস বি বা আমরা লিখতে পারি A equal K1 B, K1 সমান অশূন্য ভেদ ধ্রুবক, K1 সমান অশূন্য ভেদ ধ্রুবক এটা। পরে আবার বলেছে বি ভ্যারিজেস সি, আমরা কি লিখতে পারি বা বি ভ্যারিজেস K2 C, যেটা সেখানে K2 সমান অশূন্য ভেদ ধ্রুবক। এবারে চেয়েছে A cube plus B cube plus C cube varies 3 ABC, আমরা 3 এবিসির মান বের করব। এটা যদি ধ্রুবক হয়, এটা বাই এটা সমান যদি ধ্রুবক হয়, তাহলে আমরা পরে লিখতে পারি এটা ভ্যারিজেস এটা। যেমন এখানে দেখো, ভালো করে দেখো, আমরা এই যে সমান চিহ্ন এবং ধ্রুবক যদি উঠাই ভ্যারিজেস লিখতে পারি, তাহলে ভ্যারিজেসের পরিবর্তে সমান এবং ধ্রুবক লিখো, আর সমান এবং ধ্রুবকের পরিবর্তে ভেদ চিহ্ন লিখব, ঠিক আছে। তো এটা আমরা আগে বের করি, এর মানটা কি হয় আগে বের করি।
তো এ কিউ সমান এ সমান আমরা কি পেয়েছি না K one B, K one B, ঠিক আছে, তার কিউ আছে, তাহলে আমরা এখানে কিউ দেব। প্লাস বি সমান কি পেয়েছি কে টু সি, তার কিউ আছে, তাহলে এটা কিউ দেব, আর এটা থাকলো। 3 এ বি সি, এতে কি পেয়েছি কে ওয়ান বি ইন্টু, এটা ইন্টু আছে কিন্তু, বিতে কি পেয়েছি কে টু সি আর সি, তাহলে কি হবে 3 এ ওয়ান পেয়েছি, এ টু পেয়েছি আর সি পেয়েছি, তাহলে কি থাকলো 3। এবারে বি ওয়ানের জায়গায় এই যেটা বি আছে আমরা আবার লিখতে পারি কে ওয়ান থ্রি কে ওয়ান, যে বি, বির জায়গায় আমরা কি লিখতে পারি কে টু সি, আর এখানে কে টু সি আর এখানে সি এ থাকছে। এই যে বি, বির জায়গায় আমরা লিখতে পারি কে টু সি, এখানে উপরেও আমরা কি লিখতে পারি কে ওয়ান, এটা এই যে বি, বির জায়গায় আমরা লিখতে পারি কি কে টু সি, এবার কিউ আছে বলে কিউ দিলাম। প্রত্যেকটাতে সি কিউ আছে, সি কিউ কমন নিয়ে নিলাম, সি কিউ চলে গেলে K one Q K টুর কিউ কে টুর কিউ প্লাস ওয়ান, এখানেও সি আছে 3 সি, এবারে কে ওয়ান কে টু স্কোয়ার আর সি তিনবার আছে, এই সি কিউ সি কিউ চলে গেল, তাহলে কি থাকলো এখানে K one Q K two Q K two Q plus one by 3 K one K two A square, মানে এটা কি এটা ধ্রুবক, এটা কি এটা ধ্রুবক। তাহলে আমরা কি দেখলাম এটা বাই এটা সমান ধ্রুবক হয়েছে, এটা বাই এটা মানে ধ্রুবক মানে কি, তাহলে আমরা লিখতে পারি এটা সমানুপাত যেটা চেয়েছে, এটা ধ্রুবক যেহেতু হয়েছে তাহলে যেটা প্রমাণ করতে বলেছে A cube plus B cube plus C cube varies 3 A B C, এটা আমরা লিখতে পারি। যেহেতু এটা A cube plus B cube plus C cube by 3 A B সমান ধ্রুবক হয়েছিল, এর আগেও বলেছি ধ্রুবক ওটাতে গেলে আমরা কি দেবো সমানুপাতে একটা চিহ্ন ভ্যারাইজের চিহ্ন দেবো, অতএব এত কমা এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে এবং জেডের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, ওয়াই সমান জেড সমান এগুলো দেওয়া আছে এগুলো, তবে এটা ভীষণ ইম্পর্টেন্ট আছে যেটা বললাম।
এরপরে দেখো করণী থেকে এসছে, এগুলো আসে প্রায় আসে, করণী থেকে এরকম মান নির্ণয় প্রায় আসে। এই একটা দেখো এক্সের মান ওয়াইয়ের মান দেওয়া আছে, 3x square minus 5xy plus 3y স্কোয়ারের মানটা চেয়েছে। এক্স সমান দেওয়া আছে 2 প্লাস √3 আর ওয়াই সমান দেওয়া আছে 2 মাইনাস √3, আর মান বের করতে হবে 3x square minus 5xy plus 3y square. এখন এইটাকে এই যে এক্স আর ওয়াইয়ের মান দেওয়া আছে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান বের করে নেব। তাহলে এক্স সমান আছে 2 প্লাস √3 প্লাস ওয়াই সমান আছে 2 মাইনাস √3, এই প্লাস √3 মাইনাস √3 কেটে গেল, তাহলে এক্স প্লাস ওয়াই সমান থাকলো 4, হয়ে গেল। একবার বের করব, আর একবার, আচ্ছা এটা আমরা পরে বের করছি অঙ্কটা, আর একবার আমরা তাহলে প্রথমে একবার এক্স প্লাস ওয়াই বের করব আর একবার এক্স ওয়াই বের করব, মানে এক্স গুণ ওয়াই। এক্স সমান কী আছে 2 প্লাস √3 ইন্টু ওয়াই সমান কী আছে 2 মাইনাস √3, তার মানে এটা a plus b into a minus b, তার মানে এটা a square minus b square. আমরা জানি 2 স্কোয়ার কত হয়, তাহলে শেষ পর্যন্ত 1 পেলাম। তাহলে আমরা এক্স ওয়াইয়ের মান বের করলাম এবং এক্স প্লাস ওয়াইয়ের মান বের করলাম, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে। এইবারে আমরা মূল অঙ্কটাতে যাব। এবারে মূল অঙ্কটাতে আমরা যাব যেটা তুলেছিলাম এখানে, যে 3x square minus 5xy plus 3y স্কোয়ারের মান চেয়েছে। এখন আমরা এইটাকে যদি সাজিয়ে লিখি যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারগুলো যেগুলো ছিল, তাহলে আমরা এখান থেকে 3 কমন নিয়ে নেব, তাহলে x square plus y square minus 5xy। এবার যেহেতু 3 কমন নিয়ে নিলাম, এটা আমরা প্লাসের মান যেহেতু বের করছি, তাহলে a plus b whole square minus 2ab আমরা লিখবো, আর বাইরে যে 5xy ছিল সেটা থাকলো। এবারে আমরা শুধু মানগুলো বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা 4 পেয়েছিলাম, 4 স্কোয়ার, 2xy, x ওয়াইয়ের মান আমরা 1 পেয়েছিলাম, into 1 minus 5 into x y মানে 5 ইন্টু 1। তাহলে 3 ইন্টু 4 স্কোয়ার কত হয় আমরা জানি, আর 5 ইন্টু 1, তাহলে 3 ইন্টু 14 মাইনাস 5, এবারে 14 মাইনাস 5 সমান 37। তাহলে এটা আনসার হয়ে গেল 37, 37। এই অঙ্কগুলো আসে, কি বলছি বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে জ্যামিতিগুলো দেখো। জ্যামিতিগুলো বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সাথে বহিস্থ বিন্দুর সংযোগ রেখাংশ দুটি সমান এবং তারা কেন্দ্রে সমান উৎপন্ন করে কোণ প্রমাণ করতে হবে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, ভীষণ ইম্পর্টেন্ট জ্যামিতি উপপাদ্য।
তারপরে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পাশে ত্রিভুজদ্বয় হ্যাঁ পরস্পর সদৃশ এবং ত্রিভুজগুলির প্রত্যেকটি মূল ত্রিভুজের সঙ্গে, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, এই দুটোর মধ্যে একটা একদম আসবেই আসবে। এই জ্যামিতির প্রয়োগ করাচ্ছি। এবিসিডি ট্রাপিজিয়ামের এবি সমান্তরাল ডিসি, এবি এর সমান্তরাল একটি সরলরেখা এডি ও বিসিকে যথাক্রমে ইউএফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে এই অনুপাত ইডি সমান বিএফ অনুপাত সিএফ। ভীষণ ইম্পর্টেন্ট আছে, তোমরা অবশ্যই করবে। প্রয়োগ ভীষণ ইম্পর্টেন্ট আছে। উপপাদ্যের যে প্রয়োগ 3 নম্বরের আছে, দুটোর মধ্যে একটা করতে হবে, দেখতে পাচ্ছ। আর একটা ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ, যার বি কোণটা 90 ডিগ্রি, বিএসি এর সমদ্বিখণ্ডক বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো CD square equal to BD square. ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে। এই দুটো উপপাদ্যের প্রয়োগ দুটোর মধ্যে একটা আসবেই, এটা একদম খেয়াল রাখো তোমরা। পরিমিতি শোলা দিয়ে তৈরি শঙ্কু আকৃতির মাথা টোপরের ভূমির বাইরের ব্যাস দেওয়া আছে, খেয়াল রাখবে তোমরা সবসময় ব্যাস আছে না ব্যাসার্ধ আছে। টোপরের উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতিবর্গ সেমি 2 পয়সা হিসাবে এত টাকা খরচ হয়। দেখো এটা পয়সা আছে, এটা টাকা আছে, খেয়াল রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট, বইতেই আছে অঙ্কটা। এরপরে 3 সেমি 4 সেমি 5 সেমি ব্যাসার্ধে 3টি তামার গোলক গলিয়ে একটি বড় গোলক তোরা, এটাও বইতে আছে, উদাহরণেও আছে, ভীষণ ইম্পর্টেন্ট, একদম আসবে। দুটো অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট আছে ত্রিকোণমিতি। শোলা দিয়ে তৈরি একটি শঙ্কুর আকৃতির মাথা টোপরের ভূমি বাইরের দিকের ব্যাস আছে, কিন্তু টোপর শঙ্কুর টোপর কীরকম দেখতে হয়, এরকম হয়। তাহলে এইটার ব্যাস দেওয়া আছে 21 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে? এইটা ব্যাস দেওয়া আছে পুরো এখান থেকে একটা ব্যাস, তাহলে এটা ব্যাসার্ধ কত হবে? 21/2, 21/2 সেমি হবে, বুঝতে পেরেছ? আর উপরে রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমি এত পয়সা হিসেবে এত টাকা, উপরে তাহলে বক্রতলের ক্ষেত্রফল বা পার্শ্বতল বলতে পারো, বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে আমরা বের করে নেব। প্রতি বর্গিটা আমাকে রাংতা দিয়ে মুড়তে হয়, এই অংশটা শুধু রাংতা দিয়ে মুড়তে হয়, মানে বক্রতলের ক্ষেত্রফলটাকে রাংতা দিয়ে মুড়তে হয়। প্রতি বর্গ সেমি 2 পয়সা হিসেবে এত টাকা, তাহলে এখানে 11.55 টাকা বলেছে। এটা যদি আমি দশমিক তুলে দিই তাহলে এটা পয়সা হয়ে গেল, এবং এটা 2 পয়সা বলেছে এবং বর্গ সেমি বলেছে, এককটা কি আছে বর্গ সেমি। তাহলে দেখো ভালো করে, রাংতা দিয়ে কি কোন অংশটাকে মোড়া হয় না বক্রতলের ক্ষেত্রফল। তাহলে বক্রতলের ক্ষেত্রফলটা আমরা কি করে পাবো? প্রতি বর্গ সেমি 2 পয়সা হিসাবে এত টাকা লেগেছিল, এই টাকার পরে দশমিক দুটোর পরে তুলে দিলাম, পয়সা হয়ে গেল এটা, আর এটা তো পয়সা আছে এবং বর্গ সেমি একক ছিল, তাহলে মোট খরচকে তার প্রতি বর্গ সেমি দিয়ে ভাগ করলে যে বর্গ সেমি পাবো সেটাই হবে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল এটা পেয়ে গেলাম। এবারে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি না পাই আর এল, তাহলে পাই আর এল সমান আমরা পেলাম কত? 1155। আর আমরা পাইয়ের মান আমরা কি জানি না 22-এর 7। তাহলে পাই আর এল সমান আমরা এটা পেলাম 1155/2। আর পাইয়ের মান আমরা কি জানি? পাইয়ের মান আমরা কি জানি? 22-এর 7 ইন্টু আর, আর তো ব্যাসার্ধ আমরা পেয়ে গেছি 21/2, 21/2 পেয়েছি ইন্টু এল। তাহলে আমরা সেটা লিখলাম 1155/2। অতএব এটা আমরা লিখতে পারি। তাহলে পাইয়ের মান বসিয়ে দিয়েছি, আর এর মান বসিয়ে দিয়েছি, আরটা আমরা এখানে যেহেতু আগে আমরা বের করে নিতে পারি, বের করে নিতে পারি একদম উপরে বের করে নিতে পারি যে ব্যাসার্ধ সমান 21/2 সেমি। ব্যাসার্ধ কেন ব্যাস দেওয়া ছিল, তাহলে একদম প্রথমে ব্যাসার্ধটা আমরা বের করে নিলাম, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাবো, এটা দেখিয়ে দিলাম। তাহলে এল সমান কি হবে? তাহলে এল সমান 1155/2 ইন্টু নিচেরগুলো উপরে যাবে এদিক থেকে ওদিকে গেলে, আর উপরেরগুলো নিচে যাবে, নিচেরগুলো উপরে যাবে আর হচ্ছে ইন্টু ঠিক হচ্ছে 2/21। এদিকের গুণগুলো ওদিকে গেলে ভাগ হয়ে যায়, অর্থাৎ নিচেরগুলো উপরে যায়, উপরেরগুলো নিচে যায়, গুণগুলো ভাগ হয়ে যায়, হয়ে গেল। এবার আমরা কাটা, এটা দেখতেই পাচ্ছি 11 নামতাই যাবে, তাহলে 11 2 কাটলাম, 11 একে 11, 11 5 55। কিন্তু এখানে দেখো 0 আছে, দুটো একটা ধরলে কি করতে হবে? 0 দিতে হবে, দুটো একসঙ্গে ধরলে ভাগের সময় 0 দিতে হবে, হয়ে গেল। এবার এটা আমরা দেখতে পাচ্ছি 5 দিয়ে কেটে যাবে, 21কে 5 দিয়ে গুণ করলে 105 হয়, তাহলে এটা থাকলো 5, আর এই 2 2 তো কেটে গেল, তাহলে কি থাকলো উপরে 5 এবং 7 আর নিচে 2, তার সাথে 35/2 করি, তাহলে 17.5 সেমি। তাহলে একটা উত্তর বেরিয়ে গেল তির্যক উচ্চতা, এটা হচ্ছে তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা কত বেরোলো? 17.5 সেমি তির্যক উচ্চতা বেরিয়ে গেল। এবারে দেখো এটাতে আমরা আগেরটাও করিয়েছি, এইটাকে বলে ব্যাসার্ধ, এটাকে বলে উচ্চতা, আর এটাকে বলে তির্যক উচ্চতা। তাহলে আমরা ব্যাসার্ধ পেয়েছি, তির্যক উচ্চতা পেলাম, উচ্চতা পেয়ে যাব, বুঝতে পেরেছো? কারণ এটা এল, এটা এইচ, এটা আর, আমরা এইটা বের করব, উচ্চতা স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, এখানে L square minus R square, উচ্চতা বের করব। তো আমরা জানি এইচ স্কোয়ার সমান L square minus R square, ঠিক আছে? তো এখানে এলটা আমরা কত পেয়েছি? 17.5 বসাতে পারি বা 35/2 বসাতে পারি। আর আরটা আমরা পেয়েছিলাম 21/2, যেহেতু এটাকে ভাঙিনি, যেহেতু এটাকে 21/2কে দশমিক করিনি, সেই জন্য 35/2 রেখে দিলাম, এটা না করে, কারণ এটাকে যেহেতু দশমিক করিনি। তার স্কোয়ার হবে, এবং এইচ স্কোয়ার, এখন এইচ স্কোয়ার আছে, বুঝতে পেরেছো? তাহলে বা এইচ স্কোয়ার সমান আমরা কি পাবো? এটা 35কে 35 দিয়ে গুণ করব, 21কে 21 দিয়ে গুণ করব, 21, এটা হলো। এবারে আমরা এটা লসাগু করলে 4 পেয়ে যাব। তাহলে 1225 থেকে 441 মাইনাস করব, মাইনাস করলে কি হবে? এটা 1 মাইনাস করলে কত হবে? 4, এটা 12, এটা 8, এটাও 8, ঠিক আছে। এবার এই স্কোয়ার, এইগুলো কিন্তু এই স্কোয়ার বেরিয়েছে, এখন এইচ বেরোয়নি। তাহলে এই সমান কি করবো? এটা বর্গমূল করব, এদিকে স্কোয়ার তুললে এটা কি করতে হবে? বর্গমূল করতে হবে। 884/4, এটা বর্গমূল করতে হবে। 4-এর বর্গমূল তো 2 হবে আমরা জানি, আর 884 হচ্ছে 42। দেখো এটা তোমার বর্গমূল, এটা দেখিয়ে দিচ্ছি বর্গমূলটা 884 কী করে বর্গমূল করতে হবে। কি আছে? 884 বর্গমূল করতে হবে, দুটো করে জোড় ধরবে, আর এখানে একটু ফাঁকা, এখানে 8 আছে, এখানে যত ধরবে তত দ্বিগুণ, 2কে 2 দিয়ে 4, 3কে 3 দিয়ে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2 2 হয়ে গেল। এবার মাইনাস করলাম, এইটা পুরোটা নেমে গেল, আবার একটু নিচে ফাঁকা রাখলাম, এটা ডবল হয়ে গেল। এবার এখানে যত বসাবো তত দ্বিগুণ, যদি আমি 2 বসাই 2 দিয়ে গুণ করলে এখানে 4 আছে মানে হয় 2-এ যাবে, না হলে 8-এ যাবে। হ্যাঁ, 2 2 4, 4 2 8 হচ্ছে না, এবার 8-এ করে দিলাম, 8-এ করে দিলাম, 8 8 8 8 64, 4 হাতে থাকলো 6, 8 4 8 4 32, আচ্ছা 8 8 64, 4 হাতে 6, 8 4 32 হয় 38, তার মানে সংখ্যা একটা কোথাও ভুল হচ্ছে। হ্যাঁ, সংখ্যা এটা 7 হবে, এটা হবে 7, এটা 7 হবে, এটা 7 হবে, এটা ভুল হয়ে গেছে, মাইনাস করে এটা ভুলে গেছে, এটা 7 হবে, এটা 7 হবে, এটা 7 হবে, মাইনাস করে এটা ভুলে গেছে, 7 হবে, তাহলে এটা 7 হবে। তাহলে 3 ঠিক আছে, তাহলে 24, তাহলে বর্গমূল হলে কত? 24। তাহলে এটা সমান আমরা লিখলাম, তাহলে এই সমান লিখলাম কি? তাহলে এই সমান 24/2, কারণ 4 হয়েছে এখানে, 4-এর বর্গমূল কত হবে? 2, এখানে 4 হয়েছে, 4-এর বর্গমূল কত? 2। তাহলে কি পেলাম শেষ পর্যন্ত? কি পেলাম? বর্গমূলের বাইরে কি পেলাম? বর্গমূলের বাইরে কি পেলাম? তাহলে বর্গমূলের বাইরে কি পেলাম? 24/2 মানে 12 পেলাম, মানে 12 পেলাম। তাহলে 12 পেলাম। 12 কি এককটা কি ছিল? 12 এককটা কি ছিল? যা একক ছিল সেই এককটাই লিখতে হবে, সেমি ছিল সেমি লিখতে হবে। তাহলে উচ্চতা কত হলো? 12 সেমি। তাহলে উচ্চতা কত হলো? 12 সেমি।
তাহলে উচ্চতা কত হলো? উচ্চতা হলো 12 সেমি। উচ্চতা কি লিখতে হবে? 12 সেমি। উচ্চতা 12 সেমি পেয়ে গেলাম। আর তির্যক উচ্চতা 17.5 সেমি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করে, একটু পাশে থাকো, একটু সাপোর্ট চাই তোমাদের বন্ধুরা। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।